নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মাকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই। মা বলছেন, কাশী বৃন্দাবন যাওয়া সহজ, আমার কাছে আসা কঠিন। মহাপুরুষ মহারাজ কারুর উপর রেগে গেলে এই বলে শাস্তি দিতেন, ওকে দু পয়সা দিয়ে দাও, ও গঙ্গা পার হয়ে যাক, কারণ সে এখানে থাকবার যোগ্য নয়। আবার চুপি চুপি বলতেন, চারটে পয়সা দিবি, বেটা যদি ফিরে আসতে চায়। একদিন এক ব্রহ্মচারী কোনো এক কারণে গঙ্গা স্নান করে এসে সবে দাঁড়িয়েছে, এমন সময় একজনের মুখে শুনলেন, যাও, তোমার কপালে দু পয়সা আছে। ব্রহ্মচারী দু পয়সা আছে শুনি ভয়ে ওই ভেজা গামছা পরেই বেলুড় মঠ থেকে চম্পট। কিন্তু যাবে কোথায়? স্থির করলেন জয়রামবাটি, মায়ের কাছে যাবেন। এদিকে হাতে একটিও পয়সা নেই, পথঘাটও জানে না সেভাবে। সে অনেক ঘুরে ফিরে জিজ্ঞেস টিজ্ঞেস করে, স্নান খাওয়া দাওয়া না করে শেষ পর্যন্ত সে আরামবাগে এসে পৌঁছলেন এবং সেখানে এক সাধুর সাথে দেখা। সে তাকে যথাসম্ভব খাইয়ে দাইয়ে একটি ময়লা ছেঁড়া গেরুয়া পরিয়ে তাকে জয়রামবাটিতে মায়ের কাছে পাঠালেন। জয়রামবাটিতে মায়ের কাছে এসেই দণ্ডবৎ প্রণাম করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে মাকে নিবেদন করলেন, মহাপুরুষ মহারাজের কাছে কিছু ত্রুটি হয়েছিল হয়তো, তাই তিনি তাকে মঠ থেকে তাড়িয়ে দেবেন, এই ভয়ে তিনি মায়ের কাছে এসেছেন। মা তার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বললেন, বাবা, কোনো ভয় নেই তোমার, আমি তারককে চিঠি লিখে দিচ্ছি, তোমার কোনো চিন্তা নেই। রামময় মহারাজের দিকে তাকিয়ে বলছেন, আহা, বাছা আমার কত কষ্ট করে হেঁটে হেঁটে এসেছেন। কাশী বৃন্দাবন যাহা সহজ, কিন্তু আমার কাছে আসা কঠিন। মায়ের এই কথার মধ্যে গভীর অর্থ লুকিয়েছিল। এই না হলে আমাদের মা সরস্বতী।
জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুলই হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।